সুন্দরবন ষোলো লঞ্চ এটি এটি বরিশাল যাবে। আমরা বরিশাল যাচ্ছি। বরিশাল হয়ে আমরা পটুয়াখালী যাব পায়রা বন্দরে। পায়রা বন্দর দেখার খুব শখ, সেই কারণে আমরা বরিশাল হয়ে পটুয়াখালী যাচ্ছি। এই পুরো জার্নিতে আমাদের যিনি সহযোগিতা করেছেন, আমরা যার মাধ্যমে যাচ্ছি, তিনি হচ্ছেন পায়রা বন্দরের পরিচালক ডক্টর আতিকুল ইসলাম। ডক্টর আতিকুল ইসলামের আমন্ত্রণেই আমরা যাচ্ছি। আসলে লঞ্চে এই প্রথম আমার এত বড় জার্নি, যার কারণে আমার খুব এক্সাইটেড, আমি ভালো লাগছে আমার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা পটুয়াখালী যাচ্ছি পায়রা বন্দর সুন্দরবন ষোলো লঞ্চে। লঞ্চে এত বড় জার্নি করার এই প্রথম অভিজ্ঞতা। আমাদের সাথেই থাকুন। আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুস সাত্তার সহ আমরা মোট এগারো জন যাচ্ছি।
আমরা যেই ভিভিআইপি কেবিনে যাচ্ছি সেই কেবিনের ভাড়া সাত হাজার, আট হাজার, সাড়ে ছয় হাজার টাকা। এই কেবিনে করে আমরা যাব বরিশাল। বরিশাল নেমে তারপরে আমরা যাব। এই কেবিনটি, এই লঞ্চটি খুবই সুন্দর একটি লঞ্চ। আমরা আমাদের যে কেবিনগুলো সেগুলো দোতলায়, সেই কেবিনে আমরা যাচ্ছি। আমাদের যে যে নির্ধারিত কেবিন সেখানে আমরা যাচ্ছি, সেই কেবিনে প্রবেশ করার করব। আপনাদেরকে সাথে আসলে যারা কখনো বরিশাল যাননি তাদের জন্য এই ভিডিও এবং আমার জন্য এই ভিডিও, যেহেতু আমি কখনো বরিশাল লঞ্চে এত বড় জার্নি কখনো করিনি, যার কারণে আমার কাছে ভালো লাগছে। আসলে আমাদের যেই বিশাল টিমটি, আমরা সবাই খুব মজা করি।
হ্যাঁ হ্যাঁ যান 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 স্যার, যান। হ্যাঁ হ্যাঁ,
একটা মজার ব্যাপার হচ্ছে যে আমাদের এই টিমে কেউ আমরা স্মোকার নয়, আমরা আমরা কেউ সিগারেট খাই না, অন্যান্য যে মানে আমাদের আসলে ভ্রমণটি খুব প্রাণবন্ত হয় এই কারণে যে আমরা সবাই মন মানসিকতায় একই রকম, আমরা সবাই একে অপরকে বুঝি এবং জানি।
স্মৃতি রাখি না, কি বলেন স্যার? হ্যাঁ, চিঠি লেখেন।
আমাদের বয়সের কোনো আসলে কোনো বয়সটা কোনো আমাদের জন্য ব্যাপার না। আমাদের এখানে নানা বয়সের আমরা বন্ধুরা আছি। আমাদের মিশনারি বন্ধু ফোরাম যেই ফোরাম রয়েছে সেই ফোরামের আমরা যারা সদস্য তারা সবসময় একসাথে থাকি এবং একসাথে বিভিন্ন জায়গায় ভ্রমণ করি। আজকে এই ভ্রমণটা আমাদের হচ্ছে পটুয়াখালী পায়রা বন্দর। সেই এই ভ্রমণে আমরা যে যার মতো করে আনন্দ করব, হাসি খুশি থাকার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের শরীরটা ভালো থাকে, আমরা যাতে আমাদের এই ভ্রমণটা একেবারে নিরাপদে শেষ করতে পারি। আর আমি চেষ্টা করব আসলে আমার যতটুকু সাধ্য তার মধ্যে আপনাদেরকে এই লঞ্চে যাওয়ার পথে এবং বরিশাল যাওয়ার পর এবং পায়রা বন্দরে যাওয়ার পর কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
মাহমুদ ভাই, আরে মিয়া জামুই তো স্মৃতি রাখবো না মিয়া, কি বলেন? হ্যাঁ।